হ্যালো স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছো। আজকের ক্লাসটিতে আমি ANM GNM এর যে ফুল কোশ্চেন পেপারটা রয়েছে তার অ্যান্সার সহ আলোচনা করছি। প্রথমে দেখো তোমাদের রাফ ওয়ার্ক এর জন্য একটা স্পেস রয়েছে, সেখানে তোমরা রাফ করে নেবে। এরপর দেখো ANM GNM এর যে পরের কোশ্চেনগুলো রয়েছে না লাইফ সায়েন্সের 1 থেকে 30 পর্যন্ত রয়েছে, যেগুলো একটি মাত্র উত্তর হবে, ঠিক আছে। এখানে দেখো তোমাদের প্রথমে যেটা রয়েছে 1 নাম্বারে না এক্সিটু সংরক্ষণের উদাহরণ হলো কি হয়ে যাবে না বীজ ব্যাংক, সি এরটা হয়ে যাবে অ্যান্সার। 2 নম্বরে দেখো কি আছে না নিম্নলিখিত কোন দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্র সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত? তাহলে সমান্তরাল শিরাবিন্যাসযুক্ত এরকম উদ্ভিদটি হচ্ছে কি না সি এরটা, ঠিক আছে। এরপর 3-এর দাগে দেখো কি আছে না যদি হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রের সংকরায়ন ঘটানো হয় তাহলে সেই ঘটনাকে বলা হয় টেস্ট ক্রস। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি গ্লুকোজ অণু? তাহলে এটা হয়ে যাবে সি, C6H12O6, এটা অ্যান্সার হয়ে যাবে। পাঁচেরটাতে কী রয়েছে? ক্রোমোজোমের কোন অংশে নিউক্লিয়াস সংযুক্ত থাকে? না গৌণ খাঁজে, ডি এরটা হয়ে যাবে অ্যান্সার। মানুষের ABO blood গ্রুপের আবিষ্কার হলেন বি কার্ল ল্যান্ডস্টেইনার। 7 নম্বরে রয়েছে পাখির ডানা ও পতঙ্গের ডানা হলো সমবৃত্তীয় গঠন, অর্থাৎ এরটা হয়ে যাবে অ্যান্সার। 8 নিম্নলিখিত কোন জীব দ্বারা ফাইলোরিসিস বা এলিফ্যান্টায়াসিস সৃষ্টি হয়? ফাইলোরিসিস বা এলিফ্যান্টায়াসিস সৃষ্টি হয়, সি এরটা হয়ে যাবে অ্যান্সার। নিম্নলিখিত কোনটি ডিএনএর মধ্যে গুয়ানিনের পরিপূরক ক্ষার? C cytosine. মিয়োসিসের কোন দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি পৃথকীকৃত হয়? এনোফেজ 1। নিচের কোনটি ট্রফিক হরমোনের উদাহরণ? এ ACTH। System nature নামক বইটির রচয়িতা বি কার্লোস লেনিয়াস। এরপর দেখো কি রয়েছে 13 দাগে কোন উদ্ভিদের হাইড্রোফিলি প্রদর্শিত হয়? না নীলাম্ব এসপি ডি, এগুলো বিজ্ঞানসম্মত নাম ছিল। 14 নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিনের উদাহরণ? ডি এরটা হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। 15 নিম্নলিখিতগুলির কোনটির স্টেরয়েড হরমোন নয়? ইনসুলিন। 16 নিম্নলিখিতগুলির কোনটি প্রধানত দেহভঙ্গি নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত? এ সেরিবেলাম। 17 DNA তন্তু এবং হিস্টোন আক্টামার এর সমন্বয়ে গঠিত জটিল অণুটি হল নিউক্লিওজোম বি। 18টা কোষপর্দায় সবচেয়ে বেশি প্রাপ্ত লিপিডটি হল সি ফসফোলিপিড। 19 নিচে কোন অণুটি প্রতিনিয়ত নিউক্লিয়াস থেকে সাইটোপ্লাজম হস্তান্তরিত হয়? না বিএরটা হয়ে যাবে অ্যান্সার RNA। 20 অণুচক্রিকার প্রধান কাজ হলো সি কাটা ক্ষত থেকে রক্তপাত বন্ধ করা। 21 যকৃৎ এবং পেশিতে শক্তি হিসেবে সঞ্চিত হয় এ গ্লাইকোজেন। 22 শুক্রাণুর অ্যাক্রোজোমে উপস্থিত থাকে ডি আর্দ্র বিশ্লেষক উৎসেচক সমূহ। 23, নিম্নলিখিত ইউক্যারিওটিক জীবগুলির মধ্যে কোনটিতে মাইটোকন্ড্রিয়া অনুপস্থিত? না বিয়েরটা হয়ে যাবে অ্যান্সার মনোসেরিও মনোআইডিয়াস অ্যাক্সিলস। 24-এরটা দেখো, পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিডের নিঃসরণ করে সি অক্সিটোসিন কোষ। 25, হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে সর্বাধিক পুরু পেশি স্তর থাকে? ডি বাম নিলয়। 26, এইচআইভিতে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড উপস্থিত থাকে? না SSRNA C. 27, নিচের কোন অংশটি মানবদেহে পাচিত খাদ্য শোষণের জন্য দায়ী? ডি ক্ষুদ্রান্ত। 28, BCG টিকার ক্ষেত্রে BCG এর সম্পূর্ণ নাম বি ব্যাসিলাস ক্যালিমেট গিউরিন, এটা হয়ে যাবে 28-এরটা। 29, নিম্নলিখিত উদ্ভিদ হরমোনগুলির কোনটি ব্লোটিং ফেনোটাইপের জন্য দায়ী? সি জিব্বেরেলিন। 30, নিম্নলিখিত রঞ্জকগুলির কোনটি মানবদেহের ত্বকে পাওয়া যায়? না মেলানিন সি। এরপর দেখো লাইফ সায়েন্সেস ক্যাটাগরি, যেটাতে 1 2 নম্বর করে রয়েছে, ঠিক আছে, নো নেগেটিভ মার্কস, এটাতে নেগেটিভ মার্কস নেই যেহেতু, তাহলে সবগুলো করে দেওয়া যাবে এবং একের বেশি উত্তর হতে পারে। 31-এ কী রয়েছে? নিম্নলিখিত কোনটি বা কোনগুলি কোএনজাইমস, তাহলে Mg2+ বিটা একটি অ্যান্সার হবে। জাইলেম কলার অধীনে নিম্নলিখিত কোন কোষ বা কোষগুলি মৃত? জাইলেম তন্তু। 33, মানবদেহে ক্যালসিফেরল স্বল্পতার কারণে যা সৃষ্টি হয় তা হলো সি রিকেটস আর অস্টিওমলেসিয়া ডি, ছোটদের রিকেট, বড়দের অস্টিওমলেসিয়া। 34, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বা কোনগুলি ভাইরাস ঘটিত রোগ? এইডস। 35, কর্ডাটা পর্বের বৈশিষ্ট্যগুলি হল স্টোমোকর্ড উপস্থিত, নোটোকর্ড উপস্থিত, পৃষ্ঠীয় ফাঁপা স্নায়ু অঞ্জু উপস্থিত, তিনটিই হয়ে যাবে অ্যান্সার। 36, জেড ডিএনএতে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য বা বৈশিষ্ট্যগুলি বর্তমান? হেলিক্স, বামাবর্ত, এসি এবং ডি, তিনটা হয়ে যাবে অ্যান্সার। আলোচনা করছি না বেশি, ঠিক আছে, তোমরা অ্যান্সারগুলো দেখে যাও কী কী হচ্ছে। 37, নিম্নলিখিত কোন শ্বেতকণিকার বা শ্বেতকণিকাগুলি আদানযুক্ত কোষ হিসেবে চিহ্নিত হয় না? এ এবং সি হয়ে যাবে অ্যান্সার। নিম্নলিখিত কোনগুলি ম্যাকি ফল? সি ডি হয়ে যাবে অ্যান্সার। 39 এ নিউক্লিয়াস হবে অ্যান্সার। 40, নিম্নলিখিত উদ্ভিদগুলির মধ্যে কোনগুলি সঠিক নয়? সি এবং ডি, এই দুটো হয়ে যাবে অ্যান্সার। এরপর এসে ফিজিক্যাল সায়েন্সের কিছু কোশ্চেন। 41-এ যেমন নিচে কোনটি খাবার সোডার মূল উপাদান না? NaHCO3 খাবার সোডা বলা হয়। কোন সূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায় না? 42-এ সি এরটা হয়ে যাবে অ্যান্সার, প্রথম সূত্র নিউটনের। 43-এ রয়েছে 1 MB memory থেকে 1 GB memory প্রায় 1000 গুণ, 1024 যেহেতু হয় তাহলে 1000 গুণ বলা যাবে, প্রায় 1000 গুণ। 44-এ রান্নার গ্যাসের LPG এর মূল উপাদান হলো প্রোপেন ও বিউটেন।
45, সালফিউরিক অ্যাসিড হলো দ্বিক্ষারীয়। 46, H2S এর ক্ষেত্রে নিচে কোন উক্তিটি সত্য? এটি একটি মৃদু অ্যাসিড। 47, 100 ডিগ্রি সেলসিয়াসে জলে সাধারণত লবণের দ্রবণতা 40 হলে ওই উষ্ণতায় 100 গ্রাম সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে প্রায় কতটা সাধারণ লবণ প্রয়োজন? তাহলে কতটা না 40 গ্রাম সাধারণ লবণের প্রয়োজন হবে। মিল্ক is a, দুধ একটি কি হবে না কলয়েড, সি একটা হয়ে যাবে অ্যান্সার। 49 একটা অঙ্ক রয়েছে যার অ্যান্সার হয়ে যাবে ডি 3 আলফা। 50এরটা হয়ে যাবে এ 32 ডিগ্রি। 51টা হয়ে যাবে এ 72 কিলো ক্যালোরি। এগুলো একটু দেখে নিও, ঠিক আছে, কীভাবে হচ্ছে। 52, 1 ন্যানোমিটার সমান কত হবে 10⁻⁹ মিটার, অর্থাৎ সি এটা হয়ে যাবে অ্যান্সার। 53, GPS এর পুরো নাম গ্লোবাল পজিশনিং সিস্টেম, সি এটা হবে অ্যান্সার। 54, পৃথিবীর বায়ুমণ্ডলের মূল অংশ হলো নাইট্রোজেন ডি। 55, বল এবং বেগের গুণফলকে কি বলা হয় না ক্ষমতা, বি এরটা হয়ে যাবে অ্যান্সার। এরপর দেখো ফিজিক্যাল সায়েন্সেও একই রকমভাবে 2 নম্বর, carry 2 marks is one of the one or more option are correct, no negative marks. তাহলে 56টা হয়ে যাবে দেখো কি একটি বেলুনে হাওয়া দিয়ে ফুলে মুখ কী করে বেঁধে দিলে সেটা কি হয় না ওই বায়ুমণ্ডল ওই বায়বীয় অণুগুলি চতুর্দিকে যত্রতত্র চলাচল করতে থাকে ও প্রায়শই ভিতর থেকে বেলুনের গায়ে আঘাত করতে থাকে, এটা হয়ে যাবে সি এরটা অ্যান্সার। 57টা হয়ে যাবে দেখো বি এরটা অ্যান্সার, ঠিক আছে। 58টা হয়ে যাবে ডি, গ্যাসীয় পদার্থের কোনো সঠিক আকৃতি নেই, এটা হয়ে যাবে অ্যান্সার। 59 অ্যান্সার হয়ে যাবে বি, ভরবেগের সংরক্ষণ সূত্র থেকে আমরা এই ধারণাটা পেয়ে থাকি। 60, একটি বল কোনো উচ্চতা থেকে নিচে ছেড়ে দিলে তাহলে কি হয়ে যাবে, এরটা হয়ে যাবে অ্যান্সার, অর্থাৎ নিচে পৌঁছানোর আগের সময় স্থিতিশক্তি সর্বনিম্ন, গতিশক্তি সর্বোচ্চ হয়। ইংলিশে কী রয়েছে কোশ্চেন না 61 থেকে দেখে নাও, 61 ডি এরটা হয়ে যাবে অ্যান্সার প্রেস, তারপরে 62 সি হয়ে যাবে, 63 ফিট এ হয়ে যাবে, 64 এ হয়ে যাবে, 65 সি হয়ে যাবে, 66 বি, 67 এ, 68 হয়ে যাবে তোমাদের এ, 69 এ, 70 এ, 71 এ প্লিজ ওভার, 72 বি আর্টিকেল প্রিপোজিশন, 73 B, 74 B, 75 হয়ে যাবে অ্যান্সার ডি এরটা। এগুলো ছিল ইংরেজির। এরপর ম্যাথামেটিক্স, এগুলো কষে দেখার ব্যাপার রয়েছে, ঠিক আছে কি আমি অ্যান্সারগুলো শুধু বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নাও। 76টা হয়ে যাবে এ 164 টাকা, 77 বি, 78টা হয়ে যাবে বি, 79টা হয়ে যাবে সি, 79, 80টা হয়ে যাবে এ, 81টা হয়ে যাবে এ। এগুলো ক্যালকুলেশন করে তোমরা দেখে নেবে, ঠিক আছে, অ্যান্সারগুলো মিলিয়ে নিলেই হবে। 82টা এ, 83টা সি, 84 বি, 25%, 85 ডি হয়ে যাবে 72 টাকা। এরপর দেখো জেনারেল নলেজের কোয়েশ্চেন রয়েছে, যেখানে তোমাদের 86-তে রয়েছে অগ্নি মন্দির কোন ধর্মের মানুষের উপাসনা গৃহ, এটা হচ্ছে জরথুস্ট্রবাদ বা পার্সি ধর্ম যারা রয়েছে তাদের কিন্তু উপাসনা গৃহ। 87, রাষ্ট্রসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? না নিউ ইয়র্কের, সি এরটা হয়ে যাবে অ্যান্সার। 88, সাবমেরিনের নাবিকেরা জলের উপরের বস্তু দেখতে পায় কোনটির সাহায্যে? পেরিস্কোপের সাহায্যে, বি এরটা হয়ে যাবে অ্যান্সার। 89, নিচে কোন বাদ্যযন্ত্রটি আমজাদ আলী খান বাজান? সরোদ, আমজাদ আলী খান সরোদ। 90, Lady with the Lamp Florence নাইটিঙ্গেলকে বলা হয়। 91, গ্রেট ব্যারিয়ার রিফ কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়াতে। 92এরটা হয়ে যাবে নিচে কোন রোগটি পতঙ্গের কামড়ের ফলে হয়? ডেঙ্গি। নিম্নলিখিত কোনটি সর্বোত্তম বায়ু দূষণকারী? Carbon monoxide. সৌরজগতের উষ্ণতম গ্রহ 94 দিয়েছে শুক্র। 95 কী বলেছে? সূর্যালোকের মানুষের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করেন। অতিবেগুনি রশ্মি ত্বকের তৈলকে ভিটামিন ডিতে রূপান্তরিত করতে পারে, তার জন্য ভিটামিন ডি সূর্যালোক থেকে পেয়ে থাকে। এরপর লজিক রিজনিং দিয়েছে 5টা কোয়েশ্চেন দেখো। 96 কী দিয়েছে? 6 11 21 36 56, এটা কত হয়ে যাবে? 81 অ্যান্সার। 97টা ডি হয়ে যাবে পাওয়ার ব্যাটারি। 98 হয়ে যাবে বি, 99 অ্যান্সার হয়ে যাবে বি, 22 100 অ্যান্সার হয়ে যাবে 41। এটাই ছিল তোমাদের ANM GNM এর যে সম্পূর্ণ কোয়েশ্চেন অ্যানালাইসিস তার একটা কোয়েশ্চেন সেট, ঠিক আছে? তোমরা ভালোভাবে দেখে নিও এবং অবশ্যই বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না।